আজ বছরের শেষ দিন, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলা যাক। তো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে শুধুমাত্র তোমাদের সাথে কথা বলার জন্য, আর কিছু নয়। আজকে কোনো ব্লগ ভিডিও নয় বা অন্য কোনো স্টোরি ভিডিও, রান্না ভিডিও কিচ্ছু নয়, জাস্ট তোমাদের সাথে কিছু কথা বলবো। কারণ আজকে বছরের শেষ দিন, আজকে যেটুকু বলবো সেটুকুই রয়ে যাবে দু হাজার পঁচিশ যখন পড়ে যাবে। হ্যাঁ, সব কিছু পাল্টে যাবে, মানে সব নতুন হবে, শুধু পুরোনো আমিটাই থেকে যাব, পুরোনো এই ভিডিওটা থেকে যাবে। তো যাই হোক, দু হাজার পঁচিশ পড়বে কালকে, কালকে ফার্স্ট জানুয়ারি। সবাই নতুন বছর খুব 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 ভালো করে কাটাও। পুরোনো বছরের সব কিছু মুছে, সব কিছু ভুলে, সব খারাপ ভালো, হ্যাঁ ভালো নয়, সব খারাপগুলোকে মুছে নতুন করে ভালো কিছু যাতে করতে পারো দু হাজার পঁচিশে, সেটাই চেষ্টা করো। আর যাতে দু হাজার পঁচিশে দু হাজার চব্বিশে যে ভুলগুলো হয়ে গেছে বা দু হাজার চব্বিশে যেই জিনিসগুলোর জন্য তুমি কষ্ট পেয়েছো সেই জিনিসগুলোকে একদম মুছে দাও, যাতে দু হাজার পঁচিশে সেম ভুল আর করো না, যাতে তোমাদের জীবনে আবার দু হাজার চব্বিশের মতো দু হাজার পঁচিশেও সেই সেম জিনিসটা আসে। আর একটা কথাই বলবো যে জীবনে অনেক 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 এগিয়ে যাও। দু হাজার পঁচিশে আমার পুরো যে ইউটিউব ফ্যামিলি আছে, মানে দু লাখ বাইশ হাজার দিশানি মজুমদার, আর Kakan Majumder Shorts পঁয়তাল্লিশ হাজার, আর বাকি যে চ্যানেল আছে ওইগুলো তো আছেই। তো সবাই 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 খুব ভালো থাকো, নতুন বছর সবার খুব ভালো কাটুক। আর নতুন বছরে পুরনো খারাপ জিনিসগুলো তোমাদের জীবনে যেন আর না আসে। আর আমার তো দু হাজার চব্বিশটা খারাপ ভালো হাফ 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 হয়েছে, যাই হোক মোটামুটি বছরটা খারাপ ভালো মিক্সিং গেছে আমার। খুবই ভালো বলবো না, আবার খুব খারাপও বলবো না, মোটামুটি গেছে। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও তোমাদের দু হাজার চব্বিশ কার কার খারাপ গেছে, কার কার ভালো গেছে। কারণ আমার বেশিরভাগ বন্ধু বান্ধব বলো যাই বলো, বেশিরভাগ সবাই একটা কথা বলেছে দু হাজার চব্বিশ ভালো যায়নি। যাই হোক জানি না, তবে আমার লাইফে এই এই বছরটা বলতে পারো হাফ ভালো হাফ খারাপ এরকম গেছে। এরকম হয় যে পুরো বছরটাই ভালো যায়, নাহলে পুরো বছরটাই খারাপ যায়, কিন্তু এই বছরটা দেখলাম হাফ ভালো হাফ খারাপ এরকম মিক্সিং মিক্সিং হয়েছে। আর বিশেষ করে আমি তো চাইবো দু হাজার চব্বিশে আমি অনেক মানুষকে হারিয়েছি, অনেক মানুষকে পেয়েওছি, তবে হ্যাঁ এটাও চাইবো যে যে মানুষগুলো আমার জীবন থেকে হারিয়ে গেছে সেই মানুষগুলো যেন খুব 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 ভালো থাকে। আমি অলওয়েজ চাইবো যে মানুষগুলো নেই বলে জীবনে তা বলে ওরা খারাপ থাকুক কখনো চাই না, সবাই খুব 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 ভালো থাকুক। আমি যে মানুষগুলোকে পেয়েছি, আর হ্যাঁ অনেক মানুষকে হারিয়েও পেয়েছি, এরকমও হয়েছে। মানে দু হাজার চব্বিশের না দু হাজার তেইশে, দু হাজার তেইশে অনেক মানুষকে হারিয়েছিলাম, সেই মানুষগুলোকে দু হাজার চব্বিশে আমি আবার পেয়েছি নতুন করে। সেগুলোর মধ্যে থেকে হচ্ছে তিতলি ফার্স্ট। তো ওকে আমি পেয়েছি দু হাজার তেইশে। আমার ওর সঙ্গে অনেক ঝগড়া ছিল, কিন্তু সত্যি বলতে আমি এটা একদম ভালো করে মনে করি যে যেই মানুষগুলো থেকে যাওয়া সেই মানুষগুলো হয়তো থেকে যায়, আর যাদের সঙ্গে আমাদের থাকার বা যাদের সঙ্গে আমাদের আছে যে এই যে এই টাইমটুকু আমরা তাদের সঙ্গে পথ চলবো, তারা হয়তো থেকে যায়। আর বাকি মানুষগুলোর কোনো দোষ নেই, হয়তো তাদের আমাদের সাথে এইটুকু সময়ই কাটানোর ছিল, তাই হয়তো তারা চলে গেছে। বাট যেই মানুষগুলোকে আমি দু হাজার চব্বিশে হারিয়েছি তাদেরকে আমি আর চাই না, আর যাদেরকে আমি পেয়েছি তাদেরকে আমি আর হারাতে চাই না। আর স্পেশালি দু হাজার চব্বিশে আমাকে অনেক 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 মানুষ আমার সাথ দিয়েছে, কারণ দু হাজার চব্বিশটায় অনেক খারাপ ভিডিও, অনেক খারাপ কমেন্ট, অনেক কিছু থেকে আমাকে বেরিয়ে আসার জন্য স্পেশালি সৌরভ আমাকে অনেক বুঝিয়েছে, অনেক কিছু বলেছে, ও ইগনোর করা শিখিয়েছে, মানে বুঝিয়েছে যে এটা নয় মানে নয়, এইখান থেকে বেরিয়ে আসতে হবে মানে হবে, এই জিনিসটা আমি মাথায় ঢোকাবো না মানে ঢোকাবো না, এরকম একটা ব্যাপার। তো আমাকে সবসময় বুঝিয়েছে যে এই জিনিসটা করো না, এই জিনিসটা এই করো না, এই জিনিসটা ওই করো না, অনেক কিছু ব্লা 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 আরও আছে। হ্যাঁ, তা বলে এটা ঠিক জানি না সৌরভের সাথে ভবিষ্যতে সম্পর্কটা আমার এখন ভালো আছে বলে ভবিষ্যতেও ভালো থাকবে কি কি হবে আমি জানি না। শুধু এটুকুনি বলতে চাই যে খারাপ ভালো সব কিছু নিয়ে হয়, তবে ওর খারাপের জন্য আমি ওর ভালো জিনিসগুলো ভুলে যাব সেটা কখনো নয়। হ্যাঁ, খারাপ করলে হয়তো জানি না ভবিষ্যতে সম্পর্কটা হয়তো খারাপ হবে, কিন্তু তা বলে কখনো আমি ওর ভালো জিনিসগুলো ভুলে যাব না, কারণ অনেক খারাপ একটা সময় আমার পাশে এসে দাঁড়িয়েছিল। হ্যাঁ, শুধু সৌরভের কথা বললে হবে না, স্পেশালি মুন্নাদা, মিলি দি, চন্দনা দি, ফারজানা দি, তিতলি, তারপরে আরও তো সবাই অনেকেই আছে, মানে কি বলবো। হ্যাঁ, আরও একটা মানুষের কথা আমি হয়তো না বললেই নয়, আমি তার নাম নেব না, তবে সেই মানুষটা আমার অনেক পাশে থেকেছে, অনেক খারাপ সময় আমার পাশে এসে দাঁড়িয়েছে, তার বাড়িতে আমাকে মানে রেখে আমাকে অনেক যত্নার্থী করেছে, আমার কষ্টের সময়টা আমার পাশে থাকার চেষ্টা করেছে, আমাকে কষ্টটা যাতে ভুলে থাকতে পারি সেরকম অনেক কিছু করেছে। তো thank you. হারিয়ে গেলেও তবুও আমি এটুকুনি চাই যে ভালো থাকুক, দূর থেকেই চাই অনেক ভালো থাকুক। আর যেহেতু আমার পাশে ছিল তাই না বললেই নয়, বেইমানি করা হবে। আর হ্যাঁ, আরও যে মানুষগুলো আমার পাশে সবসময় ছিল, ভীষণ ভীষণ ভীষণভাবে আমার পাশে দাঁড়িয়েছে। আমার বোনজি, তারপর আরও আরও আছে, আমার ঠিক মনে পড়ছে না সত্যি বলতে। মানে অনেক মানুষ আমার পাশে দাঁড়িয়েছে। আমি সত্যি বলতে আমি সেই মানুষগুলোকে একদমই হারাতে চাই না আমার জীবন থেকে, কখনো আমি চাই না যে সেই মানুষগুলো আমার জীবন থেকে সরে যাক বা হারিয়ে যাক। আমি যতটা সম্ভব আমার আমার পক্ষে যতটা সম্ভব আমি এরকম করে ধরে রাখার চেষ্টা করবো, একদম শক্ত করে। তো তারপরে বললাম যে যতটা মানুষের সাথে মানুষের পথ চলার দরকার ঠিক ততটাই হবে। আর হ্যাঁ, এবার হয়তো তোমরা বলবে দিয়ার কথা কেন বললাম না। হ্যাঁ, দিয়াও আমার অনেক খারাপ সময় পাশে ছিল দু হাজার বাইশ তেইশ, অনেক অনেক কিছু একুশ বাইশ তেইশে অনেক খারাপ সময় পাশে ছিল। হ্যাঁ, দু হাজার চব্বিশে আমি ওকে ঠিকঠাক আমার পাশে অন্তত আমি ওকে পাইনি। হ্যাঁ, যেটুকু পেয়েছি, হ্যাঁ পেয়েছি এপ্রিল মে মাস, এই দুটো মাস আমি ওকে একটু একটু পেয়েছি। তারপরেও আমি অনেক খারাপ সময় কাটিয়েছি যেগুলোতে আমি ওকে পাশে পাইনি। বাট হ্যাঁ, তবুও আমার অনেক খারাপ সময় পাশে দাঁড়িয়েছে, তার জন্য thank you. তবে আমি ওই যে বললাম এই মানুষগুলোকে আমি হারিয়েছি, সেই মানুষগুলোকে আমি আর চাই না। যাই হোক, আর আর যেই মানুষগুলোর কথা বললাম সেই মানুষগুলো কখনো হারিয়ে যেও না, আমি শুধু এটুকুনি চাইবো। আর হ্যাঁ, স্পেশালি দু হাজার চব্বিশে আমি সুস্মিতা দিকে পেয়েছি বছরের শেষে। আর আরেকটা বোন পেয়েছি, সেটা হচ্ছে কি ঋতু, যেটা ডিসেম্বরে পেয়েছি ওকে আমি। আর ও আমার প্রচণ্ড সাথ দেয় আর ভীষণ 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 ভালোবাসে। আর হ্যাঁ, আরও একটা নাম বলতে ভুলে গেছি, বলবো বলবো তো আরেকটা নাম হচ্ছে গিয়ে ভূমি। ভূমিও প্রচুর সাথ দিয়েছে, প্রচুর মানে বুঝিয়েছে, প্রচুর সাথ দিয়েছে, প্রচুর অনেক কিছু, এইভাবে সাজ দিবা, এইভাবে করলে ভালো। ও আবার একটু সাজ ফাজ এইসবগুলো একটু ভালো ইয়ে করে, তো এইসবগুলো আমাকে প্রচুর প্রচুর বলেছে। আরও কার কার নাম বলতে ভুলে গেছি আমি জানি না, যার যার নাম বলতে ভুলে গেছি, যারা আমার পাশে ছিলি আমাকে প্লিজ ক্ষমা করে দিস। ও তৃষা, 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 ওর কথা তো বল না বললে আমি তো অনেক বেইমানি করে ফেলবো। <laughs> যাই হোক, আজকে এই বছরের শেষ দিন, আমাকে একটু ক্ষমা করে দিও, আমি একটু বাচ্চামোপনা করছি, আমাকে একটু ক্ষমাই করে দিও, ঠিক আছে? Trisha, thank you, thank you, thank you. আরও সবাই আছে, সবাই সবাই অনেক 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 পাশে থেকেছে। আর আমিও চাইবো যে আমিও যাতে তাদের সব সময় কোনো খারাপ ভালো সব কিছুতে আমিও তাদের পাশে থাকতে পারি, ওরা যেহেতু আমার পাশে সব সময় অলওয়েজ ছিল। তো যাই হোক, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নিউ ইয়ারে সবাই খুব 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 ভালো করে কাটিও। নতুন বছর যত ভালো করে কাটাবে, বছরের প্রত্যেকটা দিন খুব সুন্দর হবে। আমি তো চাইবো সবার কাছে, আমি আমার মহাদেবের কাছে প্রে করব যাতে তোমাদের বছরের প্রত্যেকটা দিন খুব ভালো করে কাটে। যাই হোক, চলো, আর স্পেশালি মানে thank you মা বাবা, ফ্যামিলি সবাইকে, আর যারা তো সবাই পাশে সবসময় রয়েছো, আমাকে কমেন্টে বলে যাচ্ছ দিভাই এগিয়ে যাও বা কিছু, তাদেরকে তো অনেক অনেক লাভ you, অনেক অনেক ভালোবাসা। চলো টাটা, বাই বাই। আর নটার সময় লাইভে আসছি, অনেক গল্প হবে। টাটা। আর সবশেষে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে বছরের শেষে সবাই ক্ষমা করে দিও যদি কারোর মনে কোনো কষ্ট দিয়ে থাকি দু হাজার চব্বিশে, তাহলে সবাই ক্ষমা করে দিও। আর কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, দু হাজার পঁচিশে আমার ওপর কোনো রাগ রেখো না, কোনো খারাপ কোনো কিছু রেখো না। যদি ভুল করে থাকি ক্ষমা করে দিও।